লোকসভা ভোটে প্রচারে অভিষেকের সভা ঘিরে উন্মাদনা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুরে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। সোমবার দুপুরে গঙ্গারামপুর স্টেডিয়ামে জনগর্জন সভায় উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, রায়গঞ্জ লোকসভার তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ জেলার প্রথম সারির নেতাকর্মীরা। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে হাজির হবার কথা রয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
কার বিসর্জন? বিজেপির বিসর্জন, জনগণের গর্জন।
জোড়া ফুলে ভোট দিন।
আমরা এবার আমাদের মঞ্চে উপবিষ্ট
দক্ষিণ দিনাজপুরের gangarampur স্টেডিয়ামে।
কার বিসর্জন? বিজেপির বিসর্জন, জনগণের গর্জন।